থাকবো না কো বদ্ধ ঘরে দেখবো এবার জগতটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে কিসের আশায় করছে তারা বরণ বরণ যন্ত্রণাকে কেমন করে বীর ডুবুরে সিন্ধু সেচে আনি কেমন করে দুঃসাহসী চলছে উড়ে জাপটে ধরে ঢেউয়ের ছুটি জাহাজ চলছে ছুটি কেমন করে মানিক বোঝাই করে সিন্ধু জানি কেমন জোরে টানলে সাগর উঠলে ওঠে জোয়ার গানে কেমন করে মথলে পাথার লক্ষ্মী ওঠেনে পাতাল ফুরে কিসের অভিযানে মানুষ চলছে হিমালয়ের চুরি তুহিন মেরু পার হয়ে যায় সন্ধানীরা কিসের আশায় হাওয়াই জোরে চায় যে দেখে চন্দ্রলোকের অচিন পুরে সুন্দর ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে ওরে কোন বেদনার টিকিট কেটে চন্ডুখোর ওই চীনের জাতি এমন করে উদয় মোর খেলায় উঠল মাটি আয়র লাগাজ কেমন করে স্বাধীন হতে চলছে ওরে দূরস্কর ভাই কেমন করে কাটলো সে কল কেমন করে মাঝ গগনে নিপডো কৃষের সূর্যবাতি রয়ُونَত পদ্ধতি খায় তো দেখবই ছা দপ্রবন ঘুরে আকো শিবাত ash চন্দ্র তারা চাদর জলে পাহাড় চুড়ে আবার সীমার মাথর টুটে দশ দিকেতে পড়বো লুটে পাতাল ফেলে নাম বলে যে উঠবো আবার আকাশ ফুল বিশ্ব জগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পড়ে